আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি মাসআলা শেয়ার করার জন্য আসছি। আপনারা অজু করলেন, অজু শেষ করার পর দেখতে পারলেন যে কোথাও কোনো অংশ শুকনা রয়ে গেছে, পায়ের গোড়ালিতে শুকনা রয়ে গেছে বা হাতের কোথাও শুকনা রয়ে গেছে। তো এখন কি নতুন করে অজু করতে হবে নাকি অতটুকু জায়গা ধুয়ে দিলেই হবে, এই সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, যদি কোথাও শুকনা রয়ে যায় আর ওগুলো যদি ফরজ অঙ্গের ক্ষেত্রে হয় তাহলে হবে মাসআলাটা। আর যেমন ফরজ অঙ্গ হচ্ছে আপনার দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা, আর দুইটা পা টাকনু পর্যন্ত ধৌত করা, চেহারা ধৌত করা, আর মাথা পুরো মাথা একবার মাসেহ করা, এটা হচ্ছে ফরজ। এখন এই ফরজ অঙ্গের কোনো কিছু যদি শুকনো রয়ে যায় অল্প একটু জায়গা, তাহলে সেই ক্ষেত্রে মাসআলাটা আসবে যে আপনি কি নতুন করে অজু করবেন নাকি অতটুকু জায়গা ধুয়ে দিবেন। আর অন্যান্য যে কাজগুলো আছে অজুর ক্ষেত্রে সেগুলো হচ্ছে সুন্নত, যদি ওগুলো রয়েও যায়, কোনো একটা ছুটেও যায়, অজু হয়ে যাবে, তবে বারবার যেন না হয়, তাহলে গুনাহ হবে। তো বন্ধুরা, এখন ওই চারটা যে ফরজ অঙ্গ আছে, যেমন চেহারা বা আপনার মাথা, এরপরে আপনার হাত পা, এগুলোর কোনো একটা জায়গায় যদি শুকনো রয়ে যায় অজু করার পরে খেয়াল করলেন, এখন যদি আপনার এই বিষয়টা অন্যান্য অঙ্গ শুকানোর আগে যদি মনে পড়ে যায় তাহলে অতটুকু জায়গা আপনি পানি দিয়ে যদি একটু ধুয়ে দেন তাহলেই অজু আদায় হয়ে যাবে। আর যদি অঙ্গ শুকিয়ে গেছে এরপর আপনার স্মরণ আসলো, মনে আসলো, তাহলে লাভ হবে না, নতুন করে আবার অজু করতে হবে। আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।